হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমি একটা বিশেষ লাইভ আজকে এই বিশেষ লাইভটিতে অংশগ্রহণ করছি এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আমি প্রত্যাশা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের কমিউনিটির জন্য, যা খোলাখুলি আলোচনা করা প্রয়োজন বলে মনে করছি বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। তো আমি সেই আলোচনায় প্রবেশের আগে আমার টাইমলাইনে একটু শেয়ার করে নিচ্ছি, সেই সাথে আপনারা একটু জানান যে শব্দ বা সমস্ত কিছু ঠিক আছে কিনা। তারপর আমি আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি এবং আমি প্রথমেই বলে নিচ্ছি আজকের আলোচনাটি চূড়ান্ত রকমের গুরুত্বপূর্ণ, কারণ এত দিনের পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে আমি বলবো। পর্যবেক্ষণ কেন বলছি, দীর্ঘদিন ধরে আপনারা জানেন আমি হোমিওডাইজেস্টে এই শিক্ষা নিয়েই কাজ করছি, বাংলাদেশের হোমিওপ্যাথিক শিক্ষা নিয়ে, এবং প্রথম বই হোমিওপ্যাথিক শিক্ষা সংকট আপনারা জানেন, সেটাও শিক্ষার গভীর দিকগুলোকে আমি জাস্ট শুধু শেয়ার করে নিচ্ছি। আমার হোমিওপ্যাথিক কমিউনিটির সাথে আমি সবসময় খুব গভীরভাবে জড়িয়ে আছি, আপনারা সবাই জানেন এটা। ফলাফল স্বরূপ কিছু অবজারভেশন তো আমার থাকবে, সেই সাথে আমি বাংলাদেশের হোমিওপ্যাথিক কমিউনিটির বাইরের কেউ নই, ভেতর থেকেই আমি এই অবস্থাগুলো পর্যবেক্ষণ করছি, পর্যালোচনা করছি। আমার বিভিন্ন সময় বিভিন্ন লাইভেও আপনারা বিভিন্ন বক্তব্য শুনেছেন, আমার শিক্ষামূলক বক্তব্যগুলোতে শুনেছেন। তো এই সার্বিক রূপরেখার ভিত্তিতে আমি কিছু কথা আজকে বলবো যা আমাদের কমিউনিটির জন্য চূড়ান্ত রকমের গুরুত্বপূর্ণ। মূলত আজকের এই লাইভের মূল বক্তব্য হচ্ছে হোমিওপ্যাথিকে ধ্বংস হতে দিবেন নাকি বাঁচাবেন, সিদ্ধান্ত আপনার। কথাটা আপাত দৃষ্টিতে চরমপন্থী বক্তব্যের মতো শোনা যাচ্ছে, আমি যতটুকু আমি নিজেই উপলব্ধি করি। এই টাইটেলটা দেওয়ার পিছনে যথেষ্ট কারণ আছে, কারণ আজকের আলোচনাটা এই সমস্ত কিছু আমাদের একদম খোলাখুলি আমাদের অবস্থা পর্যালোচনা করা। কারণ আমরা হোমিওপ্যাথি যারা করি, আমরা একটা প্রাকৃতিক নীতি খুব ভালো মতো জানি এবং এটা কেউ অস্বীকার করতে পারবেন না। কোনো একটা প্রবলেম যদি চেপে রাখা হয় তাহলে তার সলিউশন কোনোদিন আসে না। সাপোজ আপনারা নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে লক্ষ্য করতে পারেন, আপনি যদি রাগ চেপে রাখেন রোগে পড়বেন, বিভিন্ন রকমের অসুখ দেখা দেবে। আপনি ক্রোধ চেপে রাখবেন, জেলাসি রেখে দেবেন মনের মধ্যে, ক্ষোভ রেখে দেবেন, আপনি নেতিবাচক যা কিছু ঢেকে রাখবেন, আপনার ঘরের আবর্জনা ওগুলো বাদ দেন। পৃথিবীতে আমরা বাস করি, আপনার ঘরের আবর্জনা যদি আপনি ঢেকে রেখে দেন, কয়েকদিন পরে ঘরের দুর্গন্ধের অতিষ্ঠে আপনিই থাকতে পারবেন না। পৃথিবীর নেচার হচ্ছে কখনোই কোনো গলত কিছু, বাজে কিছু ঢেকে রাখতে নেই। এটা পৃথিবীর রুলস এবং এটা হোমিওপ্যাথদের সবচাইতে ভালো মতো জানার কথা। যদিও কোনো কারণে আমাদের অনেক হোমিওপ্যাথ এই ব্যাপারে দ্বিমত পোষণ করেন। তো আমি আস্তে আস্তে আসছি যে কেন দ্বিমতই পোষণ করেন আর সমর্থনই করেন, কেন এই বক্তব্য আজকে অপরিহার্য। আমি যদি এক কথায় বলি, বাংলাদেশে আপনারাও সবাই স্বীকার করতে বাধ্য, আমার কাছে কমেন্টস আছে, আপনাদেরই কমেন্টস আছে, আপনাদেরই বিভিন্ন জায়গায় বক্তব্য আছে যে বাংলাদেশে ঢালাও ভাবে অপহোমিওপ্যাথি চলছে, বাংলাদেশে প্রকৃত হোমিওপ্যাথির সংখ্যা নগণ্য, যারা সত্যিকারের আরোগ্যকারী চিকিৎসা প্রদান করেন। আপনারাই তো বিভিন্ন জায়গায় আক্ষেপ করেন, বিভিন্ন জায়গায় এমন কেউ নেই যারা আমার মনে হয় লাইভে আছেন যারা এই ব্যাপারটি অস্বীকার করতে পারবেন যে বাংলাদেশে প্রকৃত হোমিওপ্যাথি নগণ্য নেই। আমি তা বলবো না, তারা সম্মানের পাত্র, সম্মানের যোগ্য, কিন্তু সেই সংখ্যাটি অত্যন্ত নগণ্য। আমাদের সবার স্বচ্ছতার জন্য আমি বলবো যে আগে আমরা একটু স্বচ্ছ হয়ে নেই যে আসলে অপহোমিওপ্যাথি বলতে আমি কি বোঝাচ্ছি, নয়তো লাইভের পর এক একজন এক এক ধরনের ব্যাখ্যা শুরু করবেন, দরকার নেই। আমি বলে দিচ্ছি অপহোমিওপ্যাথিটা কি, কেন বলছি, এবং যদি আমার আলোচনা বা বক্তব্যে কোনো ভুল থাকে সাথে সাথে কমেন্টস বক্সে জানাবেন, আমার ভুল থাকলে আমি সংশোধন হয়ে নেব। আর যদি ভুল না থাকে তাহলে আপনাদের চিন্তার অবকাশ আছে এখানে। তো যাই হোক, অপহোমিওপ্যাথি যদি আমরা সংজ্ঞার দিকে তাকাই তাহলে সেটা হচ্ছে যে চিকিৎসা পদ্ধতি হোমিওপ্যাথির নামে পরিচালিত হলেও প্রকৃত হোমিওপ্যাথির মূল নীতিমালা, দর্শন ও প্রয়োগ বিধি অনুসরণ করে না। এক কথায় খুব কঠিন কোনো সংজ্ঞা নয়, খুব জটিল কোনো সংজ্ঞা নয়, খুব সিম্পল সংজ্ঞা। হোমিওপ্যাথির নামে পরিচিত হবে কিন্তু তা হোমিওপ্যাথির নীতিমালা, মূলনীতি, দর্শন এবং প্রয়োগবিধি অনুসরণ করবে না। ইভেন হোমিওপ্যাথির বৈজ্ঞানিক যে আবিষ্কার তাকেও তারা অস্বীকার করবে এবং হোমিওপ্যাথিকে বিজ্ঞান ভিত্তিক হিসাবে উপস্থাপনেও তাদের অস্বীকৃতি থাকে। তো সেগুলোতে আমি ক্রমান্বয়ে আসব। মোদ্দা কথাটি হচ্ছে, আপনারা যদি এবার বিচার করতে থাকেন যে সত্যিকার অর্থে আমাদের কমিউনিটিতে হোমিওপ্যাথির মূল নীতিমালা মেনে কতজন চিকিৎসা করেন, আমাদের দেশে কি কি চিকিৎসা প্রচলিত, সেগুলো মানে কি কি ধরনের চিকিৎসা করা হয়, একটু চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে পরিস্থিতিটা কি। আমরা যদি সঠিক হোমিওপ্যাথি করতে চাই, সঠিক হোমিওপ্যাথি, তাহলে কিছু জিনিস আছে যাকে আপনি একদমই বাদ দিতে পারবেন না। এই কয়টা জিনিস বাদে আপনি হোমিওপ্যাথি বলতে পারবেন, অন্য কিছু বলতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, হোমিওপ্যাথির তো ঠিক নেই, এবার ইলেকট্রো হোমিওপ্যাথি, বায়োকেমিক হোমিওপ্যাথি, এগুলোকেও হোমিওপ্যাথি বানানো হচ্ছে। যার যা খুশি, কোনো অথরিটি না থাকায় হোমিওপ্যাথির প্রতি ভালোবাসে, হোমিওপ্যাথির কল্যাণ চায়, মঙ্গল কামনা করে, হোমিওপ্যাথি চায়, হোমিওপ্যাথির গুরুত্ব বুঝতে পেরেছে, এরকম কোনো অথরিটি না থাকায় যার যা খুশি তাই করছে। এক কথায় কেন বলছি এটা কি, আপনি যদি হোমিওপ্যাথি করতে চান আপনাকে সদৃশ বিধান মানতে হবে। সদৃশ বিধান কি? ওই তিনটা লক্ষণ মিলে গিয়েছে একটা ওষুধ দিয়ে দিলাম, ফোড়া হয়েছে ফোড়ার ওষুধ লক্ষণ মিলিয়ে একটা ওষুধ দিয়ে দিলাম, আমার হয়ে গেল, এটা হোমিওপ্যাথি। এই হোমিওপ্যাথি এটা সদৃশ বিধান। আমাদের অর্গানন যারা পড়েছেন, আমাদের ফিলোসফি যারা পড়েছেন, তারা জানেন যে না, সদৃশ হতে হলে টোটালিটির উপর সদৃশ হতে হয়, এসেন্সের উপর সদৃশ হতে হয়। ওই দু তিনটা লক্ষণের উপরে আমি একটা শর্ট নোটবুক নিলাম, একটা পৃষ্ঠা নিলাম, রুগীর কথাকে সংক্ষেপে এক কর্নার দিয়ে লিখে রাখলাম, তারপর তা মিলিয়ে তিন চারটা লক্ষণ মিলিয়ে ওষুধ দিয়ে দিলাম, এটাকে হোমিওপ্যাথি বলে না। এটা সদৃশ বিধান নয়। আজকে যদি আমার স্টুডেন্টদের ইভেন বহু বহু চিকিৎসককে যদি বলি ভাইটালিস্টিক অ্যাপ্রোচ কিংবা হলিস্টিক অ্যাপ্রোচ, তারা হা করে তাকিয়ে থাকেন। এটা নতুন ঘটনা নয়। তারা মনে করেন আমি যেন কোন অ্যাডভান্স হোমিওপ্যাথির কথা বলছি, আমি যেন কোন নতুন হোমিওপ্যাথির কথা বলছি। নেভার, নেভার। হ্যানিম্যান অর্গাননে শুরু থেকে শেষ পর্যন্ত এত 50 মিলিসিমাল নিয়ে এত চিন্তা করা হয়, কেন এই চিন্তা করা হয় না যে হ্যানিম্যান যেখানে পঞ্চম সংস্করণে ভাইটাল ফোর্সের এত গুরুত্ব দিলেন, ষষ্ঠ সংস্করণে ভাইটাল প্রিন্সিপাল নামটা পর্যন্ত ঠিকঠাক করলেন, সেই ভাইটালিস্টিক অ্যাপ্রোচ নিয়ে আমাদের কয়টা কথা হচ্ছে সমাজে, হোমিওপ্যাথিক সমাজে, হোমিওপ্যাথিক কমিউনিটিতে কয়টা কথা হচ্ছে ভাইটালিস্টিক অ্যাপ্রোচ নিয়ে? এটা নতুন কিছু নয়, এটা হানিম্যান অর্গাননে লিখেছেন, সেই কথা, সেই কথা 250 বছর আগে হানিম্যান বলেছেন, পঞ্চম সংস্করণে বলেছেন সেই কথা। সেটাকে নতুন কেন মনে হয় আপনার কাছে? কেন হলিস্টিক অ্যাপ্রোচ, যেখানে হানিম্যান যখন হোমিওপ্যাথি শুরু করলেন, দুইটা অ্যাপ্রোচের মধ্যে সংঘাত সৃষ্টি হলো, রিডাকশনিস্ট অ্যাপ্রোচ এবং ভাইটালিস্টিক অ্যাপ্রোচ, এই দুটোর মধ্যে সংঘাত সৃষ্টি হলো। সেখানে হানিম্যান ভাইটালিস্টিক হলিস্টিক অ্যাপ্রোচ, হলিস্টিক অ্যাপ্রোচকে এস্টাবলিশ করলেন। আজকে সেটা আপনার কাছে কেন নতুন মনে হচ্ছে? রিডাকশনিস্ট অ্যাসপেক্টকে বাদ দিয়ে এই অ্যাপ্রোচকে যেখানে 250 বছর আগে ফাইনাল করা হলো, কয়টা বইতে ভাইটালিস্টিক অ্যাপ্রোচ এবং হলিস্টিক অ্যাপ্রোচ নিয়ে পরিচ্ছন্ন বক্তব্য দেওয়া হয়? কতটুকু আমাদের কমিউনিটিতে এটা নিয়ে চর্চা করা হয়? ইন্ডিভিজুয়ালাইজেশন এক পৃথিবীর একটি মৌলিক নীতি, হোমিওপ্যাথির খুব খুব বেসমেন্টাল নীতি, খুব বেসমেন্টাল নীতি। কয়টা জায়গায় এই ইন্ডিভিজুয়ালাইজেশনের উপরে সত্যিকার অর্থে চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসকরা গুরুত্ব দিচ্ছেন? ইন্ডিভিজুয়ালাইজেশনের ক্ষেত্রে বাংলাদেশের কেসই তো টেকিং করা হয় না। মোস্ট অফ the time বেশিরভাগ চিকিৎসক যারা হোমিওপ্যাথি নামে ফার্মেসি খুলে বসেছেন, হোমিওপ্যাথি নামে ওষুধ বিক্রি করছেন, দোকানদার হয়েছেন, তারা একটা শর্ট পেপারের মধ্যে নোট লেখারও ধার ধারেন না। তারা এক গাদা করে ওষুধ দিয়ে দেন, গাদা গাদা টাকা রাখছেন, কিন্তু হোমিওপ্যাথি কি তারা এরা জানেন না। তাদের কাছে অর্গাননের কথা বললে তেড়ে ফুড়ে আসে মারতে, এই কমেন্ট বক্সে পারলে হাত দিয়ে ধরে গলা চেপে ধরে। এই হচ্ছে পরিস্থিতি। ইন্ডিভিজুয়ালাইজেশন যা ছাড়া হোমিওপ্যাথির কোনো একটা অ্যাসপেক্টকে চিন্তা করা যায় না, কোনো একটা অ্যাসপেক্টে না, না ব্যক্তির লক্ষণ নির্ধারণ, না কেস অ্যানালাইসিস, রেপার্টরাইজেশন, ওষুধ প্রেসক্রিপশন, পোটেন্সি সিলেকশন, রিপিটেশন, কোনো কিছুকে বিবেচনা করা যায় না ইন্ডিভিজুয়ালাইজেশন ছাড়া। কতটা গুরুত্ব দেওয়া হয়েছে, কতটা সতর্কতা, কতটা এটা বিরাজিত, কেস টেকিং ই বিরাজিত নেই, কেস টেকিং ই বিরাজিত নেই। এবার একক ঔষধ, আরো যে মূলনীতি, সূক্ষ্ম মাত্রা, Curative energy stimulation. Curative energy stimulation মানে হোমিওপ্যাথির খুবই বেসিক তত্ত্বগত শিক্ষা হানিম্যান যা শিখিয়েছেন। কেন সূক্ষ্ম মাত্রা আপনি দিবেন? কারণ ব্যক্তির ভাইটাল ফোর্সের অবস্থাকে পরিমাপ করে, বিবেচনা করে, তার লেভেল অফ হেলথকে অ্যাসেসমেন্ট করে ঠিক যতটুকু স্টিমুলেশন লাগে ততটুকু স্টিমুলেশন দিতে হবে। এই আইডিওলজি নিয়ে কয়জন ওষুধ প্রয়োগ করেন, কিভাবে প্রয়োগ করছেন তারা? আমরা যদি বর্তমানে এটা বাদ দেই, আর ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমরা শুধু বইতে পড়ি হেরিং ল, বইতে পড়ি 22 অবজারভেশন বিতল কাছের, 12 অবজারভেশন কেন্টের। বাস্তব ক্ষেত্রে যারা কেস টেকিং করেন না তারা কিভাবে ফলো আপ অবজারভেশন অ্যাসেসমেন্ট করবেন, করেন? এই দাবি আমরা চোখে একটা কাঠের গ্লাস পরে রয়েছি, সামনে সব ঘটবে, আমরা দেখবো না, বলবো না, বলা যাবে না, বলা যাবে না। আমরা এগুলো ঢেকে রাখবো, পচাবো, দুর্গন্ধযুক্ত বানাবো, তারপরে তার থেকে রোগে আমরা সংক্রমিত হব, ধ্বংস হব, সেই পরিণতির জন্য আমরা অপেক্ষা করছি, এছাড়া কিছুই না। কাজে আমি বলবো, আমাদের কমিউনিটির দিকে যদি আপনারা তাকান, দেখবেন একদল লোক হোমিওপ্যাথির নামে যা খুশি করে বেড়াচ্ছে, এক গাদা ওষুধ মিক্সচার করে দিচ্ছে, শক্তিকৃত ওষুধ, বায়োকেমিক ওষুধ মিক্সচার করে দিচ্ছে, একাধিক ওষুধ দেওয়া, পলিফার্মাসি করা আজকে আমাদের প্রায় অপরাধ বলে গণ্য হয় না। ভালো ভালো ডাক্তার, চিকিৎসক, আমি তো বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করি, অনেক চিকিৎসকের কার্যপ্রণালী, কার্যক্রমগুলো অবশ্যই আমি ব্যক্তিগতভাবে কাউকে আক্রমণ করব না, কিন্তু সার্বিক যে চিত্র আমি দেখি সেটা তো অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করবো, যে চিত্র আপনারাও দেখেন। চিকিৎসকগণ, একটা বিশেষ জায়গায় গিয়েছি, এবার গিয়ে তারা হামলে পড়েছে, বাতের কি একটা ওষুধ এসেছে, বাতের জন্য, সাইনোসাইটিসের জন্য সে আবার সাজেস্ট করছে, এইটা নিয়ে যান স্যার, এই কম্বিনেশন ওষুধটা নতুন আসছে, খুব ভালো। মানে একটা অ্যালোপ্যাথিক আইডিয়ার সাথে কোথায় ডিফারেন্স আপনি দেখেছেন? কোন বইতে এভাবে লেখা আছে আপনি বাতের জন্য একটা কম্বিনেশন ওষুধ বিদেশ থেকে যে নিয়ে আসবেন এবং আপনি খুব ভালো ওষুধ নিয়ে এসেছেন? এটাই এখন বর্তমানে প্রচলিত হোমিওপ্যাথি। এটা বর্তমানে আমাদের দেশে একাধিক ওষুধ প্রেসক্রিপশন করা ফ্যাশন। কোন ডাক্তার কয়টা ওষুধ দিয়েছে তা নিয়ে ভিতরে ভিতরে হয়তো তাদের মধ্যে প্রতিযোগিতাও চলে মোস্ট প্রবাবলি।
আপনারা অনেকেই কমেন্টস করছেন, আমি কমেন্টসে যাব, পরে যাব, কমেন্টস করে রাখুন, আপনাদের সবগুলো কথা আমি দেখব। তবে এই ব্যাপারগুলো আমাদের এখন বোঝা খুবই জরুরি, খুবই জরুরি। যা বিরাজিত, দেখুন এটি যদি ব্যতিক্রম ঘটনা হতো তাহলে আমি এভাবে বলতাম না, কিন্তু মুশকিল হচ্ছে আজকে আপনারা বলেন, আপনারা কমেন্টে এই কথাটা আমাকে বলেন, আজকে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, প্রকৃত ধারার হোমিওপ্যাথি বাংলাদেশে এটাই কি ব্যতিক্রম ঘটনা নয়? কিন্তু যদি এটা চলতে থাকে আমার কি হবে আমি আসছি। আমি আগে দেখে নিই আমাদের মলম চলে, মলম আছে হোমিওপ্যাথিতে কোন ধরনের সাপ্রেসিভ ওয়ে অফ ট্রিটমেন্ট, শক্তিকৃত ওষুধ দিয়েও তো আপনি সাপ্রেসিভ ট্রিটমেন্ট, প্যালিয়েটিভ ট্রিটমেন্ট করতে পারবেন। আমি একটা ভিডিও দিয়েছি, দেখে দেখবেন যে কি ভয়ানক ক্ষতি এর। আছে প্যাটেন্ট, এটা কি হোমিওপ্যাথিতে আছে? কোন নীতি এটাকে সমর্থন করে? কোন দিক দিয়ে দোকান ভর্তি, কারণ লজ্জা পর্যন্ত করে না। দোকানে হোমিওপ্যাথির কথা বাইরের সাইনবোর্ডে লেখে, ভিতরে এগুলো প্রদর্শন করতে, ফেসবুকে ছবি দিতে একবার বুক কাঁপে না, একবার লজ্জা করে না। আমাদের অধপতন কোথায় গিয়ে নেমেছে? কেন কথা বলছি আমি ভালো করে শুনে নিন, কেন বলতে হচ্ছে, কোথায় গিয়ে নেমেছে। প্যাটেন্ট ব্যবহার করে, এমনকি ড্রপ হোমিওপ্যাথির নামে ব্যবহার করছে, ইনজেকশন হোমিও। এখন পর্যন্ত যারা এগুলো করলো এবং যারা সমর্থন করলো, যারা প্রচলিত রাখলো, যারা আইনগতভাবে এই দেশে এই ব্যাপারগুলোকে থাকতে দিল, টোটাল ব্যাপার, টোটাল সার্কেল হোমিওপ্যাথি কাকে বলে তা বুঝতে পারেনি। পরিচ্ছন্ন বক্তব্য আমার, পারলে আমার কথাকে আপনি উল্টিয়ে অর্গানন দিয়ে আমাদের যে ফিলোসফির বই আছে, আমাদের হোমিওপ্যাথির যে নীতি আছে, সেই আইন দিয়ে আপনি আমার কথা উল্টিয়ে দেখান। আমি এই দাবি করেছি, এটা ভুল বলেছি না শুদ্ধ বলেছি। এমনকি কবিরাজি, ইউনানি, এই ওষুধগুলোকেও, এমনকি অ্যালোপ্যাথি পর্যন্ত আবার কেউ কেউ স্টেরয়েড মিশায়, মিশিয়ে বিক্রি, আমরা এটার জন্য সাফার করি। এবার অনেকেই দাবি করে হোমিওপ্যাথিক ওষুধ স্টেরয়েড থাকে। এটা হচ্ছে এই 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 কুকর্মকারীদের ফলাফল। অপ হোমিওপ্যাথ যারা রয়েছেন তাদের কর্মের ফলে আমরা যারা অল্প কিছু লোক বিশুদ্ধভাবে হোমিওপ্যাথিক প্র্যাকটিস করতে চাই, তারা প্রতিবন্ধকতার সম্মুখীন হয়ে পরিস্থিতি এরকম দাঁড়িয়েছে।
আজকে পলিফার্মাসি, বায়োকেমিক, দেখুন একটু চিন্তা করে দেখুন, বায়োকেমিকে ওষুধটা শুধুমাত্র হোমিওপ্যাথিক পদ্ধতি একটা অনুসরণ করা হয়, ডেসিমাল স্কেলের পদ্ধতি। এটা হানিম্যানের পদ্ধতি নয়, কিন্তু হেরিং আবিষ্কৃত পদ্ধতি, তবুও এটা হোমিওপ্যাথিক পদ্ধতি, এ ব্যাপারে সন্দেহ নেই। অর্থাৎ লো পোটেন্সির ওষুধ বানানোর কায়দা, একটা কায়দা হোমিওপ্যাথি, সন্দেহ নেই। সেই পদ্ধতিটা শুধু বায়োকেমিক, কিন্তু এর প্রয়োগ, এর ভিত্তি, এর ফিলোসফি, এর সায়েন্স সম্পূর্ণ হোমিওপ্যাথি থেকে আলাদা। ইলেকট্রো হোমিওপ্যাথি হোমিওপ্যাথির সাথে কোনো মিল নেই, কোনো মিল নেই। আজকে বায়োকেমিককে বছরের পর বছর আমাদের সিলেবাসে ঢুকিয়ে রাখা হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে প্রকৃত শিক্ষা দেওয়া হচ্ছে না। তারা এটাকে হোমিওপ্যাথিক ওষুধ, হোমিওপ্যাথির একটা ধরন, এই দাবি নিয়ে বুকের মধ্যে বিশাল বল নিয়ে তা দিয়ে চিকিৎসা করে চলেছে। সেটাতে পিএইচডি করে এসে বাইরে ব্যানার লাগায়, কেমন পিএইচডি আমি জানি না, কিন্তু বাইরে ব্যানার লাগায় যে তারা হোমিওপ্যাথ, বড় হোমিওপ্যাথ, বায়োকেমিকের উপরে কোন একটা ডিগ্রি নিয়ে এসে। কিভাবে দুর্নীতি, কিভাবে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথির অপব্যবহার আমাদের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়েছে। আমি বলবো এতগুলো ব্যাপার ঘটেছে, এগুলো আমাদের কর্তৃপক্ষ, আমাদের নেতৃবর্গ মানে জানেন না এইভাবে কি ঘটেছে, তারা কি এগুলো সম্বন্ধে অবগত নয়? তাহলে আমি বলবো বাংলাদেশে এগুলোর বিস্তার প্রচলন এরাই করেছে। সরকার, যে সরকারই থাকুক না কেন, তাকে দোষ দিয়ে লাভ নেই। সরকার তো এসে আমাদের এটা দেখবে না, দেখবে যারা দায়িত্বশীল তারা কি বলছে সেটা, তার মানে তারা এগুলো চালু করেছে। এই সমস্ত রকমের ভণ্ডামি, বদমাইশি, দুর্নীতি, আমি বলবো আরো বহু রকম অপহোমিওপ্যাথি রয়েছে। আপনি যখনই লক্ষণের উপরে হানিম্যান বলছেন, এটা মস্করা করেননি হানিম্যান অর্গাননে, যে একজন ব্যক্তির একমাত্র ওই একই লাইনে দুইবার বলেছেন, একমাত্র এবং একমাত্র নির্দেশক চিকিৎসার ক্ষেত্রে হচ্ছে লক্ষণ। একটা ব্যক্তির টোটাল সার্বিকতার লক্ষণ যা প্রকাশ করবে সেটা সেই ভিত্তিতে আপনি নির্দেশিত হবেন, সেই ভিত্তিতে আপনি তার চিকিৎসা করবেন। এবার আজগুবি আজগুবি থিওরি, এই নোসোড মারতে হবে, শুরুতে এই নোসোড দিয়ে শুরু করতে হবে, শুরুতে এই ওষুধ দিয়ে কেস ক্লিয়ার করতে হবে, এই যে আইডিয়া অর্গাননে কি এগুলো বলা আছে?
আপনি যেখান থেকে বলছেন তার ভিত্তি কতটুকু? অর্গাননের এই হানিম্যানের এই সুস্পষ্ট এবং তীব্র বক্তব্যকে বাতিল করার মতো রেফারেন্স এবং স্টাডি, গবেষণা আপনার কাছে আছে? এগুলো যে করছেন আপনি, কি অদ্ভুত অদ্ভুত এক একটা থিওরি চলে আসে ইদানিং দেখতে পাচ্ছি, কোনো ভিত্তি নেই, কোনো ভিত্তি নেই। তার মনে হয়েছে, গভীর রাতে চিন্তা করতে করতে তার মনে হয়েছে, বাস সেটাই তথ্য। এবার অল্প কয়টা ওষুধ দিয়ে সে একদম সব রোগীকে ভালো করবে, এই মায়াজম ভিত্তিক সিস্টেম দাঁড় করাবে, জেনেটিক ভিত্তিক সিস্টেম। বাবারে, হানিম্যান তো অর্গাননে কিছু নির্দেশনা দিয়েছে, ওকে তোমার পছন্দ হয়নি, তুমি আগে প্রমাণ করো যে তোমার কথা সত্য। অর্গাননের কথাকে আমরা বাতিল করতে পারবো, তারপর তোমারটা আমরা সবাই নেব, কারণ আমরা জানি হানিম্যান আমাদের বিজ্ঞান শিখিয়েছেন যে তোমরা বৈজ্ঞানিক নীতি অনুযায়ী এগিয়ে যাবে। আমি এত ট্রায়াল করে, এত ওষুধ বের করে, এত কিছু করেছি এই বিজ্ঞান ভিত্তিক থাকার জন্য। তো তোমরা এবার, আমরা যেহেতু আরো ভালো হোমিওপ্যাথ, হানিম্যানের চাইতে আমার কাছে গবেষণাপত্র বেশি থাকবে, হানিম্যানেরটা ভুল আমারটা সঠিক, কেউ ধার ধারে না। একজন শর্টকাট একটা পদ্ধতি বলল তো সাথে সাথে সবাই হুমড়ি খেয়ে পড়লো, কারণ শিক্ষা ব্যবস্থার মধ্যে মিনিমাম শিক্ষা, বেসমেন্টাল শিক্ষাটা দেওয়াই হয়নি। হোমিওপ্যাথি কি আপনারা একটু বুকে হাত দিয়ে বলুন তো, এক কথায় সাথে সাথে আপনারা জবাবটা দিতে পারবেন কিনা হোমিওপ্যাথি কি, কোনটা হোমিওপ্যাথি? কয়জন পারবেন? অনেকেই হয়তো পারবেন, অনেকে হয়তো মুখস্থ বলবেন। ডোজ পোটেন্সির আজব আজব সব ব্যবহার, কিংবা এমন শুধু মন বা শুধু শরীর, বাস এই কয়টা নিয়ে প্রেসক্রিপশন চলছে, অবিরত চলছে। একটা ধোয়া তুলেছে, হোমিওপ্যাথির ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। একটা ধোয়া তুলেছে, হোমিওপ্যাথির পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু রোগীর অপব্যবহারে ক্ষতি হবে না, এই কথা কে বলল? কোন জন্মে কে বলেছে? হ্যানিম্যান পর্যন্ত বলেননি। অর্গাননে হানিম্যানে আমি গতকালকে এই ক্লাস করালাম, হ্যানিম্যান অর্গাননে পরিচ্ছন্নভাবে বলছেন যে যত সদৃশ যদি হয় আর সেখানে যদি উপযুক্ত মাত্রা না হয়ে বেশি মাত্রা হয় রোগীর ক্ষতি হবে, আংশিক সদৃশ হলে ভয়ানক অবস্থা, কেস ডিসরাপ্টেড হবে।
কে বলেছে? একটা আংশিক সদৃশ ওষুধ একটা কেসকে ডিসরাপ্টেড করে দিতে পারে, তখন একজন ভালো হোমিওপ্যাথ আর তাকে আরোগ্য করতে পারবে না, পারবে না। এমন ধ্বংস হবে। অ্যালোপ্যাথিতে তো সাপ্রেসড হয়, কিন্তু হোমিওপ্যাথিতে যখন মডিফিকেশন হয় তখন ডিসরাপ্টেড হয়। অ্যালোপ্যাথিক ওষুধ বাদ দিয়ে দেওয়া হবে, সমস্ত লক্ষণ আরো তীব্র মাত্রায় ফুটে উঠবে। হোমিওপ্যাথিক ওষুধকে তখন বাদ দিয়ে দিবেন, কিন্তু যে মডিফিকেশন হয়েছে তার কোনো চেঞ্জ আসবে না। এত ভয়ানক। কিন্তু তার কোনো এই সঠিক শিক্ষার অভাবে তার কোনো পরোয়া না করে কি করা হচ্ছে, যথেচ্ছাচার, যার যেমন খুশি সেভাবে হোমিওপ্যাথিকে প্রয়োগ করার চেষ্টা করছে। আচ্ছা, আমি যে বর্ণনাগুলো আপনাকে দিলাম, আমি কোন রকম মিথ্যা বলেছি কমেন্টে জানান আমাকে। আপনারা যদি কেউ বলেন যে আমি মিথ্যা বলেছি, ভুল বলেছি, আমি তার সাথে যোগাযোগ করব পরবর্তীতে এবং আমি তার কাছ থেকে আমার সংশোধন হয়ে নেব।